নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানিয়েছি তন্দুরি ধনেপাতার চাটনি। কিভাবে বানিয়েছি আজকে সেটা ভিডিওতে দেখাবো। এর জন্য লাগছে আমার এক আটি ধনেপাতা আর একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গোলমরিচ আর দু কোয়া রসুন। প্রথমে একটা পাত্র নিলাম, তাতে এক চা চামচের মতন সর্ষে তেল দিলাম, খুবই কম দিয়ে চারপাশে লাগিয়ে নিলাম। এইভাবে লাগানোর পর টমেটোটাকে আমি দু আধখানা করে কেটে বা দুভাগ করে কেটে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে একটু তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। এটাতে আমি খুব বেশি তেল দিইনি, শুধু একটু পোড়া পোড়া হবে, সেঁকা হবে আর কি, সেঁকার মতনই তেল দেওয়া হয়েছে। এইভাবে টমেটোটাকে উল্টে দিয়ে ওপাশটাও একটু পুড়িয়ে নেব, রসুনটাও ঠিক এইভাবে করে নেব, কাঁচা লঙ্কাটাও। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি যেটা করব, ধনে পাতা দিয়ে দিলাম। আর এবার পুরো ধনে পাতাটা দেওয়ার পর আমি এখানে হাফ চা চামচের গোলমরিচ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম আর রসুনের কোয়া। এই সব কিছু দিয়ে দেওয়ার পর এবার লেবুর অর্ধেকের অর্ধেকটা আমি এইভাবে রসটা চিপে দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে, চাটনি রেডি হয়ে গেছে। এটা আমরা মোমো বা যে কোনো চপ সিঙ্গারা যার সাথেই বলুন, কাটলেটের সাথে পরিবেশন করলে খুব দুর্দান্ত খেতে লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন খেতে হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন কত সহজেই বানানো যায় তন্দুরি ধনেপাতার চাটনি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।